ধর্ষণ করা হচ্ছে কেন? মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও।
আরজিকর মেডিকেল কলেজের চিকিৎসক পড়ুয়া নৃশংস হত্যার ঘটনার প্রতিবাদে মঙ্গলবার বিকেলে গঙ্গারামপুর শহরে প্রতিবাদ মিছিল করল বিজেপি। বিজেপির গঙ্গারামপুর শহর মণ্ডল কমিটির উদ্যোগে আয়োজিত এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন গঙ্গারামপুরের বিজেপি বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়, বিজেপির সাধারণ সম্পাদক অশোক বর্ধন, বিজেপির গঙ্গারামপুর শহর মণ্ডল সভাপতি বৃন্দাবন ঘোষ সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। এদিন গঙ্গারামপুর বাসস্ট্যান্ড থেকে এই প্রতিবাদ মিছিলের সূচনা হয়। এরপর প্রতিবাদ মিছিল গঙ্গারামপুর শহর পরিক্রমা করে। মূলত এই হত্যার ঘটনার সঙ্গে যুক্ত ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এদিন প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। এ বিষয়ে বিজেপি বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় জানান,
তো 2-3 দিন হলো কলকাতা আরজিকর হসপিটালে একজন মহিলা ডাক্তার, তাকে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে এবং এটা শুধু কলকাতা আরজিকরে নয়, সারা পশ্চিমবাংলার প্রতিটি জেলায় এই নিয়ে মানুষের প্রচণ্ড প্রতিবাদ এবং এটা সর্বত্র হচ্ছে। শুধু ভারতবর্ষ নয়, গোটা আমাদের অন্যান্য জায়গাও যে জায়গাগুলো আছে সেখানেও আজকে দিল্লি থেকে আরম্ভ করে ব্যাঙ্গালোর থেকে আরম্ভ করে বোম্বে থেকে আরম্ভ করে সর্বত্র একইভাবে প্রতিবাদ হচ্ছে। একটা কারণে যে একজন মেধাবী ডক্টর যে কর্তব্যরত অবস্থায় তাকে তৃণমূলের হারমাদ অর্থাৎ পুলিশের এক কর্মী এবং তার সঙ্গে আরও 2-3 জন যারা ধর্ষণ করেছে এবং খুন করেছে, এটা অত্যন্ত মর্মান্তিক এবং এটা অত্যন্ত দুঃখের। যে মেয়েটি যে পরিবার থেকে আসুক না কেন, আমাদের পরিবারের মেয়ে, আমাদের মেয়ে, আমাদের বোন, তাকে যেভাবে খুন করা হয়েছে ধর্ষণ করে, আমি সারা বাংলার এবং আমার জেলার প্রতিটি মানুষকে অনুরোধ করব, নিরপেক্ষভাবে রাজনীতি না করে সবাই মিলে সমর্থন করুন এবং এই ধরনের যারা অপরাধী তাদের ফাঁসির ব্যবস্থার জন্য আন্দোলন করুন।
আপনাকে সিবিআই তদন্তের দাবি জানাচ্ছেন?
আমরা সিবিআই তদন্ত অবশ্যই চাইছি। এখন পর্যন্ত পুলিশ যে কেস দিয়েছে সেই কেসের মধ্যে কোনো মেরিট নেই ভালো, যে মেরিটের জন্য যে সঞ্জয় রায় এবং তার সঙ্গে আরও 2-3 জন ছিল, আরও ছিল, তারা গোপনে আছে, লুকিয়ে আছে, তারা গ্রেপ্তার হলে আসল জিনিস জানা যাবে এবং তাদেরকে আমরা অবিলম্বে গ্রেপ্তার করে যারা বাকি হয়নি তাদেরকে শাস্তির ব্যবস্থা করতে হবে, ফাঁসি দিতে হবে, এদের একদম চরম শাস্তি দিতে হবে যাতে ভবিষ্যতে এই ধরনের কাজ করার কেউ সাহস না পায়। এর জন্যই আজকে গঙ্গারামপুরে আমরা প্রতিবাদ মিছিল করলাম।
গঙ্গারামপুর থেকে নিউজ টুডের বিশেষ প্রতিবেদন।